বৈধ দলিল এবং দখল থাকলেই আর মালিকানা পাবেন না। আসুন ভিডিও আলোচনা থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম, আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh supreme court. আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বপ্রথমে আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন, যে দলিল মূলে মানে হচ্ছে যে হস্তান্তরিত দলিল, সেটি বৈধ দলিল। এটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে সরকারি সার্ভিস চার্জ দিয়ে রাষ্ট্রীয় আইন মেনে আপনি এই দলিলটি করেছেন, অর্থাৎ জমিটি ক্রয় করেছেন এবং এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিসের বালাম বইটির ভিতরে এন্ট্রি করা আছে। That means এই দলিলটি কিন্তু বৈধ দলিল। কিন্তু আমি যে বিষয়টি আপনাদেরকে বলছি, আপনি বৈধভাবে দখলে থাকা সত্ত্বেও আপনাকে ওই দলিল ও বাতিল হবে এবং আপনার জমিও ছাড়তে হবে। তাহলে কোন কারণে জমি ও দলিল ছাড়তে হবে সেটা বলছি। কারণ নাম্বার এক, আপনি যখন সম্পত্তিটি ক্রয় করেছেন তখন আপনি জানেনই না যে আপনি কার সম্পত্তি ক্রয় করেছেন। এই সম্পত্তির প্রকৃত মালিক কে? আপনি যাকে মালিক হিসেবে জানতেন তিনি কি আদৌ প্রকৃত মালিক? তাহলে তিনি কিসের উপরে বেস করে জমির মালিকানা পেয়েছেন? তিনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি থেকে তিনি মালিকানা পেয়েছেন, কতটুকু সেটা যৌক্তিক? এই সম্পত্তি কি অবিভক্ত অবস্থায় রয়েছে নাকি বিভক্ত রয়েছে? অবিভক্ত বলতে মৃত ব্যক্তির সম্পত্তি যখন উত্তরাধিকার সূত্রে কোনো ওয়ারিশ পেয়ে থাকে তখনই উত্তরাধিকার সম্পত্তিটা থাকে হচ্ছে অবিভক্ত সম্পত্তি। আর এই অবিভক্ত সম্পত্তি যত সময় পর্যন্ত আপোষ বন্টন নামা দলিল না করা হয় ততক্ষণ পর্যন্ত এই সম্পত্তি অবিভক্ত সম্পত্তি থেকে যায়। এই অবিভক্ত সম্পত্তি যদি কোনো ব্যক্তি মালিকানা পেতে চায় তাহলে প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে তাকে যেতে হবে। তিনি ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে তিনি সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন না। আর যদি আপোষ বন্টননামা দলিল করে তাহলে সকল শরিকরা এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিয়ে যে কোনো একজনকে বলে দেয় যে তুমি পূর্ব পাশ থেকে এই পাঁচ শতাংশ তোমার, দক্ষিণ পাশে থেকে এই পাঁচ শতাংশ তোমার, এইভাবে করে একটি দলিল তৈরি হয়। এটা হচ্ছে আপোষ বন্টননামা দলিল। আর দলিলটা সাব রেজিস্ট্রি অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত হতে হবে। মৌখিকভাবে বন্টন করলে কিন্তু হবে না, কোনো সাদা কাগজে করলেও হবে না, নোটারি পাবলিক করলেও হবে না। আপনাকে সরাসরি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বন্টননামা দলিল করতে হবে। এই বন্টননামা দলিল ছাড়া যারা এই আপোষনামা না করে দলিল করে যারা সম্পত্তি ক্রয় করেছেন তাদেরকে একটি বৈধ দলিল আছে। এই ওই বৈধ দলিলের যে সম্পত্তি আপনি দখলে আছেন ওই সম্পত্তির মধ্যে অন্য ওয়ারিশের সম্পত্তি রয়েছে। ওই যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তির কারণে আপনার এই দলিলও টিকবে না, বরং একসময় আপনার ওই জমিও টিকবে না, দলিল এবং জমির উপরে ঝুঁকি চলে আসবে। আর যদি সম্পূর্ণ সম্পত্তি যদি আপনার দাতা একের অধিকবার বিক্রি করে থাকে, তার নিজের সম্পত্তি বিক্রয় করার পরে এই অবিভক্ত সম্পত্তি তিনি আবার আরেক ওয়ারিশের সম্পত্তি বিক্রয় করে দিয়েছে, এরকম যদি হয় তাহলে আপনার দলিলও বাতিল হয়ে যাবে, অ্যাজ ওয়েল অ্যাজ ওই সরাসরি সম্পত্তিও ছেড়ে দিতে হবে। কারণ যে দাতা সম্পত্তি বিক্রি করেছেন তিনি এখন ওই সম্পত্তির মালিক নন। যেহেতু সম্পত্তি অবিভক্ত রয়েছে সেই সূত্রে তিনি একটি সুযোগ পেয়েছেন, যার কারণে তিনি সম্পত্তিটা আপনার কাছে বিক্রি করেছেন। এজন্য যারা গ্রহীতা সম্পত্তি ক্রয় করার আগে যদি ওয়ারিশ সম্পত্তি হয় তাহলে সর্বপ্রথমে তার কালেকশন করতে হবে হচ্ছে ওয়ারিশান সনদ। যে ওই ওয়ারিশান সনদটি পাইলে আপনি পেয়ে যাবেন যে তার এই যে সম্পত্তি বিক্রি করতেছে সেখানে তার নাম আছে কিনা। নাম যদি থেকে থাকে তারপরে নিবেন আপোষ বন্টননামা দলিল, অ্যান্ড then ভূমি অফিস থেকে তার নামে নাম জারি করা আছে কিনা, তিনি একক মালিকানা অর্জন করেছে কিনা। যদি একক মালিকানা অর্জন করে থাকে তাহলে তিনি কতটুকু সম্পত্তির মালিক, কোন দাগে কতটুকু সম্পত্তির মালিক, এই বিষয়টা নিশ্চিত করে যদি আপনি সম্পত্তি কেনেন তাহলে কোনো সমস্যা নাই। আর যদি নিশ্চিত না করেন তাহলে আপনার দলিল এবং দখল দুটোই এক সময় ঝুঁকির মধ্যে পড়ে যাবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার এগুলো হারাতেও হতে পারে। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে দলিলের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, চৌহদ্দি ভুল থাকা। এটা শুধু ভুল নয় বন্ধুরা, এটা একটি মারাত্মক ভুল। আপনি যখন সম্পত্তি ক্রয় করেছেন, গতানুগতিক ভাবে করেছেন, আপনি যে দাতার কাছ থেকে জমি কিনেছেন তার প্রতি আপনার কনফিডেন্স ছিল অত্যাধিক, দলিল লেখককে আপনি বিশ্বাস করে ফেলেছেন, কিন্তু আপনি নিজেই সেই সম্পাদিত দলিল পড়ে দেখেননি যে জমিটা আপনাকে দিচ্ছে সেই জমির যে আসল দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, চৌহদ্দি, বায়া দলিল, that means fit যে দলিল, তার সাথে সঠিক আছে কিনা দেখেন নাই, না দেখে আপনি সম্পত্তি ক্রয় করেছেন। এখন আপনি যখন এই দলিল নিয়ে সম্পত্তি ভোগ দখলে যাচ্ছেন বা আপনাকে যে দখল দেওয়া হয়েছে আপনি দখলেও গেছেন, আপনার পজিশনের সাথে আপনার দলিলের দাগ নাম্বারের, চৌহদ্দির, তারপরে খতিয়ান নাম্বারের কোনো কিছুরই মনে করেন যে মিল নেই। আপনি যে পজিশনে আসেন সেই পজিশনের দাগ নাম্বার একটা, চৌহদ্দি একটা, খতিয়ান নাম্বার একটা, আর আপনাকে দলিলে সেটা দেওয়া আছে সেটা দাগ নাম্বার, চৌহদ্দি ও খতিয়ান মৌজা নাই। মনে রাখবেন এই সব দলিল থাকবে, দলিল টিকবে, যেহেতু রাষ্ট্রীয় আইন মেনে আপনি দলিল করেছেন, সরকারি সার্ভিস চার্জ দিয়েছেন, দলিলের যে ফি সেটিও দিয়েছেন, যার কারণে আপনার দলিলের তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার এই জমি কিন্তু বন্ধুরা আলটিমেটলি ছেড়ে দিতে হবে। বাট আপনি যেখানে পজিশন নিয়েছেন সেটা তো অন্য একজন মালিকের, তার তো সকল সঠিক কাগজপত্র রয়েছে, সো that আপনাকে সেখান থেকে সরে যেতে হবে। এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে আপনার দুই নাম্বার যে বিষয় সেটি। অ্যান্ড then thirdly হচ্ছে যেই কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে দাতার মূল জোতে কোনো, ধরুন যে সে ফর এক্সাম্পল কোনো সম্পত্তি নেই। মানে হচ্ছে বন্ধুরা, দাতার যে সম্পত্তিটি আপনার কাছে বিক্রয় করেছে সেই সম্পত্তিটি অন্য আরেকজনের, মানে হচ্ছে জাল জালিয়াতি করে ফ্রডুলেন্ট করে এই সম্পত্তিটি আপনার কাছে বিক্রয় করেছে এবং আপনি সেই সম্পত্তিটি না বুঝেই বিশ্বাস করে ক্রয় করেছেন। আপনার পেশি শক্তির বলে অথবা আপনার অর্থের বলে অথবা আপনার পলিটিক্যাল বলে যেভাবেই হোক না কেন ওই সম্পত্তি আপনি ভোগ দখলে রেখেছেন। এই যে আপনার জাল জালিয়াতি করে প্রতারণা করে কিভাবে সম্পত্তি বেচা বিক্রি হয়, সরকারি খাস খতিয়ানের সম্পত্তি বিক্রি হচ্ছে, অর্পিত সম্পত্তি বিক্রি হচ্ছে, তারপরে ওয়ারিশদের একজনের সম্পত্তি আরেকজন বিক্রি করে দিচ্ছে, আবার জাল জালিয়াতি করে বৈধ দলিলকে অবৈধ দলিল সৃষ্টি করতেছে। এই যে সকল সম্পদ, এই সকল সম্পত্তির দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করা হয়েছে, কিন্তু দেখা গেছে বালাম বইতে সেটি নাই। এই যে সাব রেজিস্ট্রার অফিসে কিছু দুর্নীতিবাজ লোক থাকে, এই দুর্নীতিবাজ লোকের যে সিন্ডিকেট করে, এর আগে পূর্বে অনেকেই এইভাবে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করেছে, একজনের সম্পত্তি আরেকজন বেচা বিক্রি করে দিয়েছে, সেই দলিল নিয়ে দীর্ঘ বছর পর্যন্ত বসে আছে এবং এই যে দলিলের সম্পত্তি নামজারিও করে নিয়েছে, যিনি প্রথম থেকে এই সম্পত্তি ক্রয় করেছেন, যেমন তিনি জাল জালিয়াতি করে তিনি দলিল করেছে, আর এমন জাল জালিয়াতি করে তিনি নামজারি করে নিয়েছে, কারণ তিনি ওই সিন্ডিকেটের একজন সদস্য অথবা দালাল চক্রের সহায়তায় তিনি এগুলি করে নিয়েছেন বিগত বছরগুলোতে। বাট এখন তো সবকিছু তথ্য নির্ভর এবং গ্লোবালাইজেশনের যুগ, এখন ডিজিটাল যুগ। এই ডিজিটাল প্ল্যাটফর্মে বসে এখন ওই সমস্ত দলিলের সম্পত্তি ছেড়ে দিতে হবে। এখন বিডিএস জরিপ কিন্তু শুরু হয়ে গেছে, কারণ আপনারা জানেন যে অটোমেশন পদ্ধতিতে সকল দলিল সেই উনিশশো আট সাল থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত যত দলিল আছে সকল দলিল স্টেপ বাই স্টেপ অনলাইন করা হচ্ছে গ্রাজুয়ালি। আবার যত খতিয়ান আছে আঠারোশো অষ্টাশি সাল থেকে অদ্যাবধি পর্যন্ত একশত সাঁইত্রিশ বছরের যে খতিয়ান গ্রাজুয়ালি অনলাইন করা হচ্ছে। এই যে অনলাইন করার পরে যে সমস্ত দলিল খতিয়ানের কোনো ট্রেস পাওয়া যাবে না, তার মানে সরকারি রেকর্ড বইতে এই সমস্ত দলিল নেই। আবার অনেকে মনে করতে পারেন তাহলে আমার তো সব সঠিক আছে, আপনার সঠিক থাকলে হয়তো তাদের কাছে রেকর্ড বইতে নাই, আপনার কাছে যদি থাকে অথবা আপনি সেটিকে তল্লাশি দিয়ে বের করে আপনি একটা যৎসামান্য লামসাম সরকারি ফি আসে, সেই ফি দিয়ে আপনি জেলা রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি সরাসরি সেটি অনলাইন করে দিয়ে আসতে পারবেন, এমনটাও কিন্তু পরিপত্রে বলা আছে। তাহলে আজকের যে বিষয়ে যে বিষয়টা কিন্তু আমরা স্পষ্ট করে তিনটি কারণ কি ধরলাম। এক নম্বরে যদি ওয়ারিশ সম্পত্তি আপনি বন্টননামা দলিল ছাড়া যদি ক্রয় করেন তাহলেই সম্পত্তি আপনি টিকাতে পারবেন না। দুই নম্বরে হচ্ছে দলিলের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার চৌহদ্দি দেওয়া হয়েছে, সেই মোতাবেক আপনি পজিশনে নেই এবং যেখানে পজিশন আছে সেই দাগ নম্বর, খতিয়ান নাম্বার দলিল নাই, এই সম্পত্তির যে দাগ চৌহদ্দি, খতিয়ান চৌহদ্দি সেটা ওই মৌজার মধ্যেও নাই, এই সকল দলিল ও জমি দুটোই ছাড়তে হবে, চলে যাবে। আর জাল জালিয়াতি করে যে সকল সম্পত্তি বেচা বিক্রি হয়েছে সেই সম্পত্তি তো ছেড়ে দিতে হবেই।